নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে বাজার থেকে প্যাকাল মাছ নিয়ে এসেছি, এই প্যাকাল মাছের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে বেছে নেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে সেই যে প্যাকাল মাছগুলো দেখিয়েছিলাম, এবার ভালো করে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এবার আমি ওইগুলোকে হালকা করে একটু ভাজা করে নিচ্ছি। তেলটা কিন্তু অন্য মাছ ভেজেছিলাম, সেই ভাজার তেলেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি ভাজার পর ফের আসছি। মাছগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। প্যাকাল মাছটা রান্নার জন্য আমি সরিষা নিয়েছি 2 চামচ, পোস্ত নিয়েছি 1 চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে। এটা কিন্তু একসঙ্গে বেটে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি একটা টমেটো আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর আন্দাজ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার ওই কৌটোতে একটু জল দিয়ে আবার দিয়ে দিলাম। মশলার জলটা কিন্তু ফুটে উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। প্যাকাল মাছের কিন্তু ঝালটা বানানো হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। প্যাকাল মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে, একটি পাত্রে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখাচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আমি এবার তাহলে পরিবেশন করছি। আজকের মতো টাটা।